বুট ভাজার প্যাকেট 20 টাকা, ঝাল বুট 12 ভাজা।
আইসক্রিম খাইতে খাইতে আয় পড়ছিস বাড়িতে? হ্যাঁ।
না ধরে। আপেল সেটা ফ্রিজে ছেড়ে দিতে পারে, এটা বাইরে তো নষ্ট হয়ে যাবে, বা ফ্রিজে
খাও।
সুন্দর লাগে আমার বাড়িটা না।
এটা সামনে দাও তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখানে হলো যে অনেকগুলো আলো চাইল অনেক আগে এটা পোকায় ধরে গেছে গা, এই আলো চাইল হলো এখন ঝাড়তে হইব। আইসক্রিম খাইতে খাইতে আয় পড়ছিস বাড়িতে? হ্যাঁ,
না ধরে।
কি শুরু করছে? কি আনছো রাত্রেবেলা?
দেখা আমার দিবা এই যাবো।
আমি ফ্যান বন্ধ করছি, মনে হচ্ছে কি শয়তানের ছায়া পড়তেছে।
এই বসো, এখানে বসো।
শয়তান আছে এটা।
তোমার মতন শয়তানের ছায়া। কি আনছো? ওই যে মান্না দেখো, তোমার পাপা কি আনছে। মানু, ও মানু,
ওর কাছে আর বোনের কাছে।
এতক্ষণ এটা তো দৌড়াইলো, গাড়ি ওদিকে নিয়ে যায়, আবার এই আমার কাছে দেয় আপেল।
মানু দেখো।
আপেলগুলো অনেক সুন্দর।
ও, ওই আপেলটা খাওয়া শেষ, ওই আপেলগুলো অনেক ভালো ছিল।
এগুলো একই আপেল, ওগুলো থেকে আরো বেশি ফ্রেশ।
ও
দেখো,
মরম জালিটা নিয়ে আসো আপেলের।
Wow, Manna.
Wow মানু, ওয়াও, আম নিয়ে আসতো
ধুয়ে খাইতে হবে মান্নাত।
Thank you.
মানাতের জন্য। মানা তো আম খুব পছন্দ করে।
কাঁঠাল আনছি তো।
Thank you.
কাঁঠাল খাইতেছে না, কাঁঠাল খেলে আমার পেট ব্যথা করে। এটা গাছ পাক না কাঁঠাল?
কার? হ্যাঁ।
ড্রাগন ফল কি কোন জায়গায় জানো?
ও
Thank you.
কোন জায়গায়?
আর লাগবে না, আর লাগবে না।
তো এটা নিয়ে যা, জরুরি নিয়ে।
ঝুড়িটা নিয়ে আসো।
এই যাও যাও, আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও, তুমি খাও না। Thank you. Apple সেটা ফ্রিজে ছেড়ে দিতে পারে, এটা বাইরে তো নষ্ট হয়ে যাবে, বা ফ্রিজে আপেল মজা লাগে তো বেশি।
খাও খাও।
হ্যাঁ, আর একটু থর করে থাও, অর্ধেকটা থাও, অর্ধেকটা বাইরে রাখো। আর ঠান্ডা আপেল খাইতে ভালো লাগে, তুমি থুয়ে দাও,
সবই রেখে দিন,
রেখে দাও।
না, ঠান্ডা আপেল ভালো লাগে।
সব রাখলে তো আর খাইতে ইয়া দেখবে না, খাই পাবো না।
দুইটা তিনটা রাখো এখন খাওয়ার জন্য আপাতত, আরগুলো রেখে দাও ফ্রিজে।
এরপর ফ্রিজে পেঁচে দেবো।
না, ফ্রিজে পচবে না, খাওয়া হয় এখন আপেল।
খাওয়া ভালো।
হ্যাঁ, তোমার আইসক্রিম খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ,
শেষ হয় নাই?
এমন না,
মানা, তোমার আপেল খাওয়া শেষ হয়েছে?
কামড় দিতে পারতো
মানো, আমো কথাই শুনেই নাও, অনেক বড় হয়ে গেছে বুঝছো,
বয়রা না, এখন খাইতেছে না,
যা তার কথা শোনে না।
যাত্রার কথা শোনো না। ড্রাগনও থাও ফ্রিজে।
ড্রাগন ফ্রিজে রেখে খাইবা,
একটা বাইরে,
হ, ঠান্ডা হলে ভালো লাগবো না?
মরম খাইবা না এখন।
ঠান্ডা খেতে ভালো লাগবো না?
একটা বাইরে রাখো।
এই কলিগুলো ফেলাই দাও। কাঁঠাল কি কাঁঠাল তো নরম।
তো ভাঙো খাই।
কাঁঠাল তুমি খাবে? কাঁঠাল খাবে?
তো আমি গেছিলাম হলো ছোট বোনের বাসা, ওইখান থেকে আসলাম।
আমার হাতে তো ময়লা,
আসার সময় আমি আমাকে নামাই দিয়ে যায় মরিয়মরে নিয়ে আসলো তার বাবা।
আমি খাবো।
কামড় দিতে পারতেছে না।
আইসক্রিম খাইতে খাইতে মরিয়ম আসছে বাড়িতে, আর এখানে ফল নিয়ে আসলো কয়েক পদের। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
সুন্দর লাগে আমার বাড়িটা না।
এটা সামনে দাও তোমার।
এই।
বিসি মধ্যে গেরা পড়ছে, বিসি রেখে মজা।
সবগুলোর মধ্যে হয় নাই, ওই এই সামনে দেয় দুই তিনটা হয়েছে।
তাই
ওয়াও, চামড়া কত পাতলা।
এই তুমি কি নিচে নামতে পারো না? হ্যাঁ,
আমি দেখো চামড়া কত পাতলা।
তুমি কাঁঠাল খাবে না? হুম,
তোমার কষ্ট করা লাগবে না, তোমার আমি খাওয়াই দিতেছি।
অনেক সোয়াদি,
ওয়াও,
হ্যাঁ,
ওরা তো খামুন না।
কালকে মেহমান হবে না?
কত? হ্যাঁ, বড় বড়।
মিষ্টি আছে।
কালকে হলো আমাদের বাড়িতে হলো দাওয়াত, মানে আমাদের বাড়িতে বলতে আমাদের বাড়ির মানুষ তো কেউ নাই, সবাই তো পাবনাতে। তো বোনরা দাওয়াত দিয়ে আসছি, ভাবির এখনো ফোন দেই নাই,
তোমাদের বাড়ির সবাই পাবনা ঠিক আছে কবে?
গেছে কালকে।
আমরা আইছি, তারা গেছে।
বড় ভাবির ফোন দিব, মানে কাঁঠাল খাওয়ার শেষে।
খাওয়ার আগে ফোন দিতা,
খাওয়ার আগে ফোন দিলে কি খাইতে পারবো ভাইয়া?
তাই খাওয়ার পর ফোন দিলে খাইতে পারবো।
মানে আমি খাই পেট ভরে লইলাম
তোমার পেট কি ভরা না?
না।
এখন হয়ে গেছে
তুমি গেছো কি লিগা? আর পাকনামি একটু দেখতাম। ও অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে বোতলটা উঠানি। তুমি সরো না, তুমি সরো, ওর উঠাইতে দাও।
দুই হাতে ধরতে হবে,
মৌরি হোসেন।
দুই হাতে ধরতে হবে।
উঠাও বোতল, উঠাও, উঠাও বোতল উঠাও। হ্যাঁ তুমি ধরো না, তুমি ধরো না রে,
এক হাতে পারবি, দুই হাতে ধর।
ও একা দিয়ে পারবো। তুমি তুমি ছাড়ো, তুমি ওর শক্তি লাগবে না।
এনে ধরো, এনে ধরো, এমনি ধরো, দুই হাতে ধরো।
ওর রাগ, তুমি হলাই বড় রাগ উড়াইয়া। হ্যাঁ দে, উড়ে হালাই দে, যা, ওটা উড়াইব। অন খেলা পায় নিছে। দে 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 দে, কিছু কর না, তোমার তাও ছোঁয়া দিতে হইব, আমি তোমার কিন্তু মারু।
আরেকবার ভিডিও দেখা।
হয়েছে খেলা হয়েছে মানো, দেখছেন কত কিছু করার চেষ্টা করে। এ খুশি।
পাউডার উপর।
ঠিকঠাক করে ঝাইরা পয়সা ঠিকঠাক করে তারপর হলো পিঠা বানাইতে হইব, কারণ পোকায় ধরে গেছে আর অনেকদিন হয়েছে মানে দেখিও না। ডিব্বার মধ্যে মানে ঝাইরা ঝুইরা ডিব্বার মধ্যে সুন্দর করে রেখে দিছি, বাট কিন্তু ডিব্বার মধ্যে পোকা হয়ে গেছে, কারণ বৃষ্টি এখন প্রচুর বৃষ্টি হয়, আর এমন মানে এরকম বৃষ্টি হলে ঘরে মরিচ পেঁয়াজ ডাল এগুলো কেমন যেন একটা হয়ে যায়। তো আমার স্বামী হলো পিঠা খাইতে চাইছে, বলছে যে একটু পিঠা বানায় তো। তো আমি আমার ছোট বোনকে দাঁত করছি, বড় ভাবিকেও করছি। তো এখন হলো পিঠার জন্য হলো এই চাল ঠিক করে নিতে হয়েছে, বুঝছেন? এই চাল হলো ছাড়া দিয়ে ধুয়ে সুন্দর করে পরে হলো পিঠা বানাবো। তো এখানে আলো চাল নিয়ে নিলাম প্রায় 1 কেজির মতো, 2 কেজি ছিল এখানে 1 কেজি।
এখানে 1 কেজি পোলাও চাল, পোলাও চাল বলে আলো চাল, আর পোলাও চালে দিব আমি কিছুটা। মানে এটা তো ঘ্রাণ, মানে এটা তো আর এখন কোনো ঘ্রাণ নাই। পোলাও চালটা দিলে কি হবে, আলাদা একটা ফ্লেভার আসবে, ঘ্রাণ আসবে, তাহলে মানে পিঠাটা খাইতে খারাপ লাগবে না। মান্না তুমি আবার কি করতেছো? গুঁড়ো সাবান ডিব্বা খাইতেছো আমাকে। আমি এটা বাইরে নিয়ে যাই, মনে তোমার বোনের বাইরে নিয়ে আসো। তো ওই স্কুলে সেখান থেকে ধুইব না? আচ্ছা মেলে দাও গো, ওই ফ্যানের তলে মেলে দাও গো, দাও। তা আমি হলো চাল নিয়ে এসেছি বাইরে, এখানে পোকা টোকা ঝাড়ে ঝাড়ে ঠিকঠাক করুন। দেখেন বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির আর শেষ নেই, যখন তখন নেমে যায়। কয়দিন নামেই নাই, আর এখন মানে না বলতেই নেমে যায় বৃষ্টি। আমার কাজের শেষ নেই। ধরো ধরো মা, এই যে মাঝে মাঝে ভিডিও তো দেখায় বুঝছেন, যে পোকাই নিয়ে মাথা দিয়া ওর কোনো কোন বানায় মরে মরে আমি অনেক দেখছি, তাই না ম্যাডাম?
কি উকুন উকুন বানানো হয়।
তুমি আমার শোলে দিতেছো কেন? আমি খাবার বানাবো না? এখান থেকে সরে যাই, দুয়ারে যেয়ে ধরা দিই। নে বৃষ্টির মধ্যে সব মুরগি নিয়ে আসছি, যা নে।
এগুলো সব আমাদের মুরগি না আম্মু? কারেন্ট গেছে গা।
কারেন্ট কাম কি? এখন কাজ করুন, এখন কারেন্ট গেছে। উপর থেকে বড় বড়গুলো নিলাম, খুদগুলো দিয়ে দিতেছি, মানে ছোট ছোট চাল যেটা খুদ পায় ওটা দিয়ে দিতেছি। মুরগিটা খাইতে।
ওই যে আমাদের নতুন বাচ্চা।
তিতি বাচ্চা মানে তিতি বাচ্চা। ওকে, এটা ঝাড়া শেষ। এটা এখন ভালো করে কষলা দিয়ে তারপর হলো বাকি কাজ করব। তো বল নিয়ে নিছি, গরুর মাংস বাই করবো। তো যাই আছে যাই হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো মাংস হয়েছে এবার ঈদে। তো ঈদের মাংস কিন্তু বেশি দিন রেখে খাওয়া ঠিক না, বুঝছেন? তাই হলো বের করতেছি, বের করে মানে পিঠা বানাই সবাইকে খাওয়াই দিই। আর এক ফুলটা বের করতে পারলে ভালো হতো, আর এক ফুলটাই আছে। আমার স্বামী নিজেও জানেন না সে খাসির মাংস খাইছে না গরু মাংস খাইছে। খাসির মাংস খাওয়া শেষ, মানে গরু যেটা দিছিল এটা খাওয়া শেষ। এটা হলো একটা বট, আমার ছোটো বোনই দিছে আমারে এই ভর্তা, মানে বাইসা পরিষ্কার করে ঠিকঠাক করে খাইতে। এটা হলো একটা মুরগি, সেটা মুরগি আছে, আর কিছু নাই। এই দুই পুরোটাই বাই করলাম, যেরকম আয় ওরকম ব্যয়, বুঝছেন? এটা হলো 2 কেজি, 2 কেজি বের করে নিলাম, 2 কেজি রান্না করি। ও দুষ্টামি করে না। এইগুলো পোলাও চাল নিয়ে নিতেছি কতটুকু, এই বেশি না। তো এটা আলাদা নিয়ে নিতেছি কারণ এই চালটা হলো অনেক বেশি ধুতে হইব, বুঝছেন? কারণ অনেক পুরানো চাল অনেক বেশি ধুতে হইব, তার জন্য এই চালটুকু রাইখা দেই, আরেকটু দিই, কারণ মানুষ তো আর কম না, গরুর মাংসটা পিঠা অনেক বেশি খাওয়া হয়। তো এই হলো চাল নিয়ে নিলাম 2 পদের, এটি ধুয়ে পরিষ্কার করে নেয়। ওখানে ওখানে এই যে দিতেছি দিতেছি, এই যে এই যে নাও, কয়টা খাইবা ধরো, সিল্কা সহকার শশা খাওয়া পছন্দ করো, যাও। Out, get out, out. আমি হলো ধুন্দুল ছিলাই নিতেছি এখানে, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ডাল ভুনা করব, মানে ভাতও তো খাইতে হবে না, ভাতও তো খাবে, আর একটা ভর্তা করব। এগুলো করার পরে হলো চাল ব্লেন্ডার করে নেব, গরুর মাংস রান্না করব। এক চুলা গরুর মাংস থাকবে, আর এক চুলায় হলো আমার ধরেন পিঠা থাকবে।
10
আউট
30 টাকা
টাকা,
ড্রেসকে
না, 20 টাকা করে।
জিরো চিপস, পিঠা চিপস 10 টাকা।
এটা ডং ডং চিপস 20 টাকা করে।
বুট ভাজার প্যাকেট 20 টাকা, ঝাল বুট, 12 ভাজা, ডাল ভাজা এবং অনেকটার প্যাকেট 20 টাকা।
আপনি কিছু দেন ঠোঙা দেন এগুলো।
দাঁড়ান দেখি, 1 2
বাদামের প্যাকেট
হ্যাঁ 20 টাকা একই দাম।
3 4 5,
30 টাকা, পাঁপড়ের প্যাকেট 20 টাকা, পিঠা সেমাই 20 টাকা, বাংলা সেমাই 40 টাকা, চিপসের প্যাকেট 30 টাকা,
5 প্যাকেট না? আর অন্য অন্য ছোটো ছোটো হাতি মাতি অনেক কিছু থাকে, এগুলো নাই
হ্যাঁ ভালো না, মানে এটা চলে না বেশি, এমনি
ডং ডং চিপস 30 টাকা, লুডুসের প্যাকেট 20 টাকা
না। হ্যাঁ, পোলাপানি পছন্দ করে।
চামচ চুমচ কত
এবং
হ্যাঁ,
পদের আছে,
60 টাকা।
অনেক পদের চামিচ টামিচ।
চলে না বেশি,
ইসবগুলের ভুসির প্যাকেট 50 টাকা, শুকনা দানা 20 টাকা, কালোজিরার প্যাকেট 50 টাকা, কাঁচা চিপসের প্যাকেট 20 টাকা, লেচুর প্যাকেট 30
বেশি চলে না। লেচু 5টা দিব, 5টা।
দেন তো হয়েছে কয় প্যাকেট?
টাকা।
আচারের প্যাকেট 5 টাকা, সসের প্যাকেট 5 টাকা, 3 প্যাকেট একসাথে নিলে 10 টাকা।
আমি হলো কেনাকাটা করতে আসছি রান্না রাইখা, বুঝছেন?
বিস্কিটের প্যাকেট 30 টাকা,
হ্যালো,
পাঁচটা।
বিস্কিটের প্যাকেট 10 টাকা,
আমার ম্যাজিক বল কিনা দাও।
হ্যাঁ দিতেছি।
বাবরের প্যাকেট 10 টাকা, মেথির প্যাকেট এবং তিলের
ম্যাজিক বল কত করে? ম্যাজিক বলের প্যাকেট
5 টাকা প্যাকেট, 1 2 3 4 80
প্যাকেট 20 টাকা, টেস্টি
1, 2, 3 5
টাকা।
সল্টের প্যাকেট 20 টাকা, টক
টাকা।
এটি খুললে অনেকগুলো হয়।
লবণ 20 টাকা, লুডুস পাস্তার মশলা 20 টাকা,
এমনি ঠকাইবেন।
আমি ঠকাই না, আমি কিনে নি।
বিট লবণ 10 টাকা, ম্যাজিক মশলার
এগুলো কি?
সস
এইগুলো তো দুধ আর
প্যাকেট 5 টাকা,
ও
হ্যাঁ
লেপটেনের গুঁড়ার প্যাকেট 10
দুধ, দুধ
টাকার মধ্যে
টাকা।
বুঝলে
দুধ, এই দেখেন।
অনেক রকমের খাবারের
এটি
ওগুলো আমরা
জিনিস
পাপড়,
খাইছি আর আগে।
নিয়ে সাজানো
পাপড় 20 টাকা প্যাকেট, বুঝলেন?
খাইছো?
আমাদের নানা নাতির দোকানটি।
ভাল লাগে? ভাল লাগে না?
তাই চলে আসুন আমাদের গাড়ির নিকট।
কয় প্যাকেট হয়েছে?
দেখুন আমাদের অনেক রকম মজার মজার খাবারের
5 প্যাকেট হয়েছে না?
আমার দেখেন তো কয় প্যাকেট
জিনিসগুলো দেখে যান আর কিনে নিয়ে যান।
হয়েছে?
আপনার।
পিঠা সেমাই 20 টাকা, বাংলা সেমাই 40
আবদেল লাগা বাজার করা হয়ে গেল।
হ্যাঁ, এই যে আবদিয়ার বাজার।
টাকা, চিপসের প্যাকেট 30 টাকা, ডং ডং চিপস 30 টাকা, লুডুসের প্যাকেট 20 টাকা এবং 60 টাকা।
ডং কি আমি হলো প্রথমে কালো জিরা ভাজা নেব। আমার বোনের জন্য এই ভর্তাটা করা হইতেছে, বুঝছেন? কাঁচামরিচ দিয়ে করবো ভর্তাটা। তো প্রথম কালো জিরাটা ভাইজা নেই, তারপরে হলো ধুন্দুলের তরকারিটা বসাই দিয়ে একে একে সব কাজ শেষ করে নেবো। কাটা কুটা যা যা করা লাগবে সবই আমি করে নিচ্ছি। হলো কালো জিরা একটু বেশি করে দিলাম। এনে 40 টাকা কালো জিরা কিনে নিয়ে আসলাম, ওই লোকের কাছ থেকে আনছি। প্রথম তো খাবার টাবার নিয়ে আসে বলছি, পরে আবার দেখি মাইকিং করতেছে কালো জিরাও আছে, পরে যে আবার কালো জিরা নিয়ে আসলাম। তো কাঁচামরিচ আছে যে এখানে, একদম আবার থেকে কিছু কাঁচামরিচ রেখে দিছিলাম আলাদা করে, ওইটাই উপরে দিয়ে রাখছি। এই কাঁচামরিচ দিয়ে পরে হলো কালো জিরাটা ভর্তা করে দিই। মাছগুলো অনেকদিন হয়েছে তো ফ্রিজে, তাই আগে মাছটা ভাইজা নেই। মাছটা ভাইজা তারপর পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। এটা হলো রান্না করবো ধুন্দুলের তরকারি। মাছটাকে ভাইজে নেই। মাছ হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিব, হলো হলুদ। এই যে ধুন্দুলে যতটুকু লাগে হলুদ দিব। আর এখানে আছে হলো লবণ, লবণটাও দিয়ে দিই স্বাদ অনুযায়ী, একেবারে দিয়ে দিলাম।
একটু কষাই নিই ভালো করে, তারপর হলো পানি দিয়ে দেবো। এই হলো মাছটা ভাইজা নিলাম, মশলাও কষা নিলাম। এখন হলো এটা পানি দিয়ে কষাই। কষানো শেষ হলে ধুন্দুলটা দিয়ে দিব। এটা কষানো হয়ে গেছে, নিচে লাগিয়ে গেছিলাম, একটু পানি দিয়ে ঠিক করে এখন ধুন্দুলটা দিয়ে দিতেছি। এই যে ধুন্দুলের পানি দেবো না, এই পানিতে হয়ে যাব যেটুকু দেওয়া হয়েছে। তো চুলার জালটা কমাই দিয়ে এটা রান্না করে নিই ঢাইকা, তাহলে এটা স্বাদ হবে কি বাইরে যাবে না। পানি দিলে আর পানসে পানসে লাগে ধুন্দুলের পানি দিয়ে রান্না করলে। তো ধুন্দুলের পানি উঠে গেছে অনেক, এই যে এটা ঠিক করে দিই। আর কালো জিরাটা ভর্তা বানিয়ে নিই, কালো জিরাটা ঝাইরা নিলাম, এখন বাইসে নিতেছি। আর রসুন ছিঁড়া নিতেছি, যে এগুলো করলেই মানে ভাত খা, মানে পিঠা বানা যায়, ভাত তো খাবে বোঝেন নাই, তো ভাত খাওয়ার জন্য আগে এগুলো করে নিই। পিঠা তোরা তো বেশি খায় না, অল্প খাইবে।
আমি তো আজকে স্কুলে গেলাম না।
তুমি তো তোমার স্কুলে ক্লাস হয় না, ঝাড়ু টাড়ু একটা পরিষ্কার করো,
হ্যাঁ,
এটা কি করবা, কালকে থেকে যাবো। আর যাইতে মন যাইতে পারার সময় আছে।
আমি যাব না।
বেশি মন খারাপ নেই, বললে দেওয়া যায়। করো লবণ দিয়ে লই আগে, লবণটা ব্লেন্ডার করে তারপর কাঁচামরিচ দিয়ে দেবো। তাড়াহুড়ো করে যাওয়া। হলো কাঁচামরিচ আর হলো রসুন দিয়ে দেবো।
রসুন।
কাঁচামরিচটা আমি ভাইজা চুলার কাছে রেখে দেবো।
ওয়াও, কি সুন্দর ঘ্রাণ হচ্ছে। তরকারি আমার হয়ে গেছে, এই যে একদম দেখেন একদম মানে সিদ্ধ হয়ে গেছে, আবার কাঁচা রঙও আছে, কালারটা একদম পারফেক্ট একটা কালার হয়েছে। এটা এখন নামাই নিব, ভর্তাটা শেষ করে নিই। এই যে তরকারি দেখেন পারফেক্ট একটা কালার। ছোট একটা বাটির মধ্যে তুলে রাখি, বেশি একটা নতুন করে বলতেছে। তুলে রাখি।